আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। একদম অথেন্টিক পাকিস্তানি থ্রি পিস দেখাচ্ছি, পিওর সফট কটন লনের, একদম প্রিমিয়াম কটন লন, খুবই লনের কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি। আর এটা হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ফ্রন্ট দিকটা, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার। আর এটা হচ্ছে সামনের সামনের দিকটা, এই যে একদম লম্বা, সবকিছু ঠিক আছে এবং কাপড়ও কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে। আর এটা হচ্ছে নিচের দিকটা, এই যে নিচের দিকটা, নিচের দিকে এই যে এরকম করে সুন্দর করে একটা হালকা প্রিন্ট করা আছে, সুন্দর জিনিসটা সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর দিয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু অনেক সুন্দর দিয়েছে, একদম ফুল হাতাই হবে স্লিভটা। আর এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি, এটা হচ্ছে এটা হচ্ছে high quality super chiffon georgette dupatta. এই যে দোপাট্টা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড়। এই যে দোপাট্টার প্রিন্টটা খুবই সুন্দর আসছে, খুবই সুন্দর আসছে। আমি দোপাট্টার প্রিন্টটা খুবই সুন্দর আসছে। এই যে এটা হচ্ছে এই যে দোপাট্টা, এই এটার সাথে বোঝা যাচ্ছে না, যখন আমি ওই জামা বানিয়ে পরবো তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। দোপাট্টা অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা। এই যে দোপাট্টা আসলে দুর্দান্ত করেছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা কাপড় দিয়েছে, খুবই সুন্দর। এই যে যে দেখাই যাচ্ছে কাপড় কিন্তু অনেক পরিমাণে দিয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, সালোয়ারের প্রিন্টটাও অনেক সুন্দর। আর এই যে এগুলা দিয়েছে, এটা হচ্ছে এই যে ক্যাটালগটা, একদম অরিজিনাল কারিজমা ব্র্যান্ডের ক্যাটালগ এটা। আর এটা, এটা আমরা এটা কিন্তু অনেক সুন্দর, জামার যদি নিচে বসানো হয়, আমি দেখিয়ে দিচ্ছি, জামার নিচে বসানো বসালে এটা কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে জামাটা থাকলো, এটা যদি আমি যে জামার নিচে বসানো হয়, দেখাই যাচ্ছে, এটা জামার নিচে বসাতে হবে, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এই যে এটা জামার নিচে বসাতে হবে, খুবই সুন্দর একটা প্যানেল দিয়ে দিয়েছে। আর এটা আমরা স্লিভে বসাতে পারি, স্লিভে এবং দুইটা সালোয়ারে বসাতে পারি। জিনিসটা কিন্তু অনেক অনেক সুন্দর।
একদম অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস এবং ওড়নাগুলো কিন্তু মাথায় দিলেও অনেক সুন্দর লাগে। এই দোপাট্টাগুলো মাথায় দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। ওড়নার প্রিন্টটা কিন্তু অদ্ভুত সুন্দর, ওড়নার প্রিন্টটা কিন্তু দুর্দান্ত করেছে। এই যে যখন আমার মাথায় ঘোমটা দিতে চাই জিনিসটা আমি দেখাচ্ছি, এই যে কত সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা থ্রি পিস, অনেক স্মার্ট লাগবে কিন্তু এগুলো যদি আমরা পাইপিং দিয়ে প্যানেল দিয়ে যদি বানাই অনেক সুন্দর লাগবে, অনেক।